আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের কোনো ভূমিকা ছাড়াই ভিডিও শুরু করতে যাচ্ছি। দেখেন, একটি গাড়ির চাকা যখন চেঞ্জ করার সময় হবে তখন আপনার কাজ শুধু গ্যারেজে নিয়ে যাওয়া। দেখেন, গ্যারেজে নেওয়ার পরে বাকি কাজ তারাই করবে। বাজারে বিভিন্ন কোম্পানির টায়ার পাওয়া যায়, আপনি আপনার পছন্দ মতন টায়ার চয়েস করবেন যে কোন টায়ার আপনি লাগাবেন। তারপর তাদের মতোই তারা চাকা খুলবে এবং চাকা ফিটিং করে দেবে। নতুন যারা ড্রাইভার আছেন তারা কিন্তু এই টায়ার সম্পর্কে কিছু জানে না বা বুঝে ওঠার আগেই টায়ার অনেক সময় দুর্ঘটনাবশত বাস্ট হয়ে যায়। কারণ ড্রাইভিং শেখার সময় ট্রেনিং সেন্টার থেকে এই টায়ার বিষয়ে কোনো ধারণা দেওয়া হয় না। টায়ারের দিকে খুবই লক্ষ্য রাখবেন যে কখন কোন টায়ার খেয়ে পাতলা হয়ে যায় বা কোন টায়ারের মেয়াদ শেষ হয়ে যায়। অনেক সময় টায়ার ফেটে যায়, অনেক সময় টায়ার একটা ফুটকার মতন বের হয়, যে যে কোনো সময় টায়ার বাস্ট হয়ে যেতে পারে। এই জন্য টায়ারের দিকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে কখন টায়ার পাল্টানোর সময় হয়। আপনি বিপদ ঘটার পরে যদি বলেন যে বুঝতে পারি না, তাহলে কিন্তু কাজ হবে না। অবশ্যই সবসময় টায়ারের দিকে খেয়াল রাখতে হবে যে টায়ার যদি পাতলা হয়ে যায় বা টায়ার ফেটে যেতে পারে, মানে লিক সারাইতে সারাইতে একটা সময় টায়ারের টেম্পার শেষ হয়ে যায়। অনেক সময় লিকও হয় না, পাতলাও হয় না, কিন্তু টায়ারের মেয়াদ শেষ হয়ে গেছে। সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সময় মতো মালিককে বোঝাতে হবে যে আপনার গাড়ির টায়ার অবশ্যই চেঞ্জ করা দরকার।
আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও পছন্দ করেন তবে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে M O G O V L O G S লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটি আমার দ্বিতীয় চ্যানেল মোগো ব্লগস।
আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমি একই সাথে দুইটা টায়ার চেঞ্জ করতেছি। তারা নতুন টায়ার যখন লাগাবেন তখন এই জিনিসটা খেয়াল রাখবেন যে যে টায়ারটি আপনি পাল্টাবেন, যদি পিসের টায়ারটা আপনার নষ্ট হয়ে যায়, পিছনের টায়ার নষ্ট হয়েছে, পাল্টানোর দরকার হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, নতুন যে টায়ারটা কিনবেন সেই টায়ারটা পিছনের চাকায় লাগাবেন না, কারণ নতুন টায়ারটা সামনে লাগাবেন। সামনে থেকে একটা খুলে পিছনে নিয়ে এসে নতুন টায়ার সামনে লাগাবেন। দেখেন, আমার দুইটা টায়ার যেহেতু চেঞ্জ করব, একবারেই গাড়ির মাঝ বরাবর জগ লাগিয়ে এরা উঁচু করে নিচ্ছে, কারণ পিছনের টায়ারটা খুলে সরি সামনের টায়ারটা খুলে পিছনে নেব এবং নতুন যে টায়ারটা লাগাবো সেটা সামনে লাগিয়ে দেবো। এতে করে কি হয়, সামনের দুই চাকা নতুন থাকলে সামনে কিন্তু গাড়ির প্রেশারটা বেশি পড়ে। যখন আপনি গাড়ি চালাবেন রাস্তাঘাটে, যদি কোনো ভাঙ্গা পড়ে, যদি স্পিড ব্রেকার পড়ে, প্রথম কিন্তু সামনের চাকায় ধাক্কাটা লাগে। সেজন্য টায়ার চেঞ্জ করার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, সামনে লাগাবেন। নতুন যে টায়ারটা কিনবেন সেটা সামনে লাগাবেন, মানে সামনের দুইটা খুলে পিছনে নিয়ে যাবেন এবং নতুন যে টায়ারটা লাগাবেন সেটা সামনে ফিট করে দেবেন। তাহলে হবে কি, আপনার ভালো হবে। আবার যখন চেঞ্জ করার সময় হবে তখন ওই সামনে যে দুইটা লাগাইছিলেন ওই দুইটা খুলে পিছনে নিয়ে নতুন আবার লাগানোর সময় হলে সেই দুইটা আবার সামনে লাগিয়ে দেবেন। এভাবে কাজ করলে অবশ্যই আপনার গাড়ির টায়ারও বেশি মেয়াদ পাবে এবং আল্লাহ না করুক যদি কোনো বিপদ আপদ হয়, মানে টায়ার জনিত যে টায়ার ফেটে যাওয়ার, তাহলে সেই সংখ্যাটা একটু কম থাকে। আমার এক সাইডের সামনের চাকা চেঞ্জ করা শেষ, আরেক সাইডের সামনের চাকা ফিটিং হয়ে গেছে অলরেডি, শুধু গাড়িতে লাগানোর অপেক্ষা, এবং হাওয়াটা ঠিক মতো চার চাকায় অ্যাডজাস্ট আছে কিনা সেটাও পরীক্ষা করে নেবেন। এই দেখেন এখানে যেটা করা হয়েছে, এই যে সামনের কালো চাকাটা দেখতে পাচ্ছেন, এই পিছনের চাকাটা কিন্তু সামনে ছিল, এই চাকাটা সামনে ছিল, সেটা খুলে পিছনে নেওয়া হয়েছে এবং নতুন চাকাটা সামনে লাগানো হয়েছে। খেয়াল করছেন, আমি কিন্তু একটু আগে বলেছি। এখন দেখেন টায়ারের দোকানে গাড়ি নিয়ে গেলেন, টায়ার তারা খুলে তা আপনার পছন্দ মতো টায়ার লাগিয়ে দিল, তারপরও আপনার কিন্তু কাজ থাকে, আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন এমনটা না। একটু খেয়াল রাখবেন, তারা টায়ারের লাগানোর পরে নাটগুলো যে টাইট দেবে, সেই টাইটটা দেওয়ার পরে আপনি আবার আপনার নিজের মতো করে চেক করে নেবেন যে ঠিক মতো টাইট দেওয়া হয়েছে কিনা। চারটা চাকায়, মানে যে চাকাটাই তারা খুলবে, আপনি আবার সেটা চেক করে নেবেন যে টাইট দেওয়া হয়েছে। তাদের টাইট দেওয়ার পরে আপনি কিন্তু চেক করবেন। আমি দুইবার বললাম যে আপনি অবশ্যই নিজে আবার হাত দিয়ে চেক করে নেবেন।